কতদিন পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তাই না? আবার কথা বলতে পারতেছি, মনের কথাগুলো বলতে পারবো, তোমাদের সাথে ভিডিও দেখাতে পারবো। উফ বাবা, মাঝে কয়টা দিন যেন দম বন্ধ করেছিলাম পুরো। তো যাই হোক, এখন আবার দম টম ছাড়িয়ে নিছি পুরোপুরি। এবার দেখো রান্না করে চলে আসলাম। এখন রান্না করে নিচ্ছি। প্রথমে আছে মাছের তরকারি, আর মাছের তরকারিটা আলু সিদ্ধ করে রান্না করবো আমি। আলু সিদ্ধ করে মাছের তরকারি করলে যে কী স্বাদ লাগে, কী স্বাদ লাগে সেটা আর কি বলবো। তোমরা কিটা কিটা আলু সিদ্ধ করে মাছের তরকারি করো অবশ্যই কিন্তু বলবা আমারে। আর এই যে দেখো এদিকে আবার আমাদের মিস্ত্রি দাদাও কাজ করতেছে। আজকে কাজ করলি না কাজটা শেষ হবে। এটা ছিল হচ্ছে আমার একটা শুক্রবারের ভিডিও, মানে ওই যে আগে যে বন্ধ টন্ধ হলো না, ওই সেই বন্ধর আগের একটা ভিডিও। বেশ কয়েকদিন মধ্যে ছুটি টুটি কাটাই নিলাম। বাবারে বাবা কি প্যাড়া, ভয়েস দাও ভিডিও ছাড়ো, ওরে বাবা অনেক প্যাড়া। আবার যাই হোক নতুন প্যাড়া হলেও ভালো, আবার তোমাদের সাথে গল্প করতেও ভালো লাগে, সব মিলাই আর কি, ওই ভালো মন্দ মিলাই জীবন। তো এই আর কি আবার ভিডিও করতেছি, আবার ভয়েস দিচ্ছি, এইসব আর কি। তো আগের ভিডিওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে দেখো মাছের তরকারি হয়ে গেছে। আর এখন কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তিনটে সাড়ে তিনটে মতো বাজে গেছে, কারণ গ্যাস ছিল না শুক্রবার দিন সকালে যে কি গ্যাসের সমস্যা হয় তো আর কি বলবো। তো রান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে। এদিকে আবার এই যে ডুমুরটা বসায় দিচ্ছি, মাংসর মতো করে কিন্তু ডুমুর রান্না করতে হয়। এই যে দেখো মাছের ডিম দিয়ে আজকে ডুমুর রান্না করতেছি। আর ডুমুরটা যে এত পছন্দ আমাদের সবাই সেটা আর কি বলবো, আর এবং আয়রন সমৃদ্ধ খাবারও। তো ডুমুর ওদিকে হচ্ছে, আর এদিকে আমার ছেলে মেয়ের আবার ক্ষুধাও লেগে গেছে, বললাম না সাড়ে তিনটে মতো বাজে গেছে। তো ভাবলাম যে মাছের তরকারি হয়ে গেছে, ওদের দুই ভাই বোনকে খেতে দিয়ে দিই। তো এই যে দুই ছেলেটারে ওটা বড় মাছের মাথা দিলাম, তারপরে হচ্ছে এই যে দেখো ডুমুরের তরকারিটাও হয়ে যাচ্ছে। আর অনেকের দেখছি মাছের তরকারির মধ্যে মাথা দিয়ে রান্না করে না, আমাদের আবার মাথা আবার ডাল টাল করা হয় না, কারণ আমার ছেলে মেয়ে দুইজনই মাথা খুব পছন্দ করে। এদিকে মাছের ডিমও ভাজি করে নিলাম। আর এদিকে আবার কয়দিন পরে আমার পুত্রের আবার জন্মদিন আছে, তো জন্মদিনের জন্য আবার তার মামার বাড়িতে কিছু কিছু জিনিসপত্র পাঠাইছে। তা আর দেখাবো কি করে তোমাদের, সে আর কি উপায় আছে, কারেন্ট নাই। তো যাই হোক ওই একটু একটু হালকা হালকা দেখাই দিলাম। আর এদিকে হচ্ছে আমার মা প্রায় দশ কেজি সাড়ে দশ কেজি মতো দুধ পাঠাইছে। তো দুধটা আবার জাল করে নিচ্ছি, কারণ জাল করে ফ্রিজে না রাখলে ওটা আবার কিরম একটা গন্ধ কয়, আমরা আবার খাতে পারি না। পরে দুধ জাল করে ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজে রাখি, তাহলে এক মাস দুই মাসও ভালো থাকে। যেমন দশ কেজি দুধ তো আমি তো ওইটা শুধু আমার মেয়েরে খাওয়াবো জাল করে করে, এই জন্যে আমি ওই জাল করে করে রেখে দিই। তো যাই হোক, আর এই দেখো এদিকে ডিমও দেশে কিছু, আমার মার আবার হাঁস মুরগি আছে বাড়ি, তো ওই হাঁসের ডিম মুরগির ডিম জামার জন্য পাঠায় হাঁসের ডিম, আর আমাদের সবার জন্য মুরগির ডিম, কারণ আমরা হাঁসের ডিম কেউ খাই না, অ্যালার্জি আছে। তো এই যে ডিম টিমগুলো সব একটু কাগজ ছাড়াই নিলাম, ওইভাবে কাগজ করে প্যাকেট করে পাঠায়। তারপরে এই যে দুধ জাল করে রাখিলাম, দেখো দুধের উপর চড়াট পরে সর পড়ে গেছে। আর সর খাতে যে আমার কি ভালো লাগে সেটা তোমাদের কি বলবো, টপাটপ একটু সর খেয়ে নিলাম আমি আর আমার মেয়ে। তারপরে আমার মেয়েটারে দেবার একটু কাজ করায় নিচ্ছি, পটাই পুটোই কাজ করাতে, ছোটো মানুষ তো বোঝো তো। তো এই যে পটাই পুটোই দুধগুলো একটু বোতলে ভরে নিলাম। আর এবার হচ্ছে ওর বাবা আমের বস্তাটা খুলে নিচ্ছে। এই যে দেখো ওরে বাবারে, আম আইছে আবার কাটুনি করে। তো মেলা কিছু পাঠাইছে মা, এবার আম পাঠাইছে, কাঁঠাল, তারপরে চিংড়ি মাছ, দুধ, তারপরে সেমাই, তারপরে ডুমুর সিদ্ধ করে, তারপরে কচুরমুখী, মানে অনেক অনেক কিছু পাঠাইছে। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বললাম না কারেন্ট ছিল না। এটা কিন্তু কারেন্ট আসার পর আবার দেখাচ্ছি তোমাদের সাথে। তার ওগুলো খুচরো খাচরা তো আমি সব গুছাই ফেলেছি। আবার এদিকে আতপ চালও দেশে প্রায় বিশ কেজি মতো, তারপরে পঞ্চাশ কেজি সিদ্ধ চালও দেশে। তো সব কিছু মিলাই মিশাই আর কি পাঠাই দিছে, একটা গাড়িতে উঠাই দিছিল। তো আরাধ্যার বাবা যেয়ে নামায় নিয়ে আসলো। এই যে একটা কাঁঠাল, তারপরে এই যে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দেখো দেখতে অনেক সুন্দর, কিন্তু তাজা একদম ঘেরেতে উঠেই পাঠাই দিছে বাবা। উফ, দেখতে যে কি সুন্দর লাগতেছিল, তাই তোমাদের সাথে একটু দেখাই নিলাম। তো ওই যে আমার ছেলের জন্মদিন আছে, তো জন্মদিনের অনুষ্ঠানে চিংড়ি মাছের একটা রেসিপি করব। তো বাবা এই যে চিংড়ি মাছ পাঠাই দিছে। এই টাটকা টাটকা চিংড়ি মাছ রান্না করলে যে কি স্বাদ। তো আজকের মতো তবে এই পর্যন্তই।